নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, দু হাজার পঁচিশ বাৎসরিক রাশিফল। এই দু হাজার পঁচিশ বৃষরাশি এবং বৃষলগ্নের যারা জাতক জাতিকা আছেন, বছরটি আপনাদের কাছে কেমন যাবে এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। বছরটিতে আপনাদের অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার অবস্থা কেমন থাকবে, আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, আপনার বিবাহিত জীবনে সুখপ্রাপ্তি কেমন থাকবে, আপনার সন্তান, আপনার প্রেম, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন চাকরি পাবেন কিনা এই দু হাজার পঁচিশ সালে, তাই থাকছে বিস্তারিত আলোচনা। এই দু হাজার পঁচিশ কেমন কাটবে আপনার, আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে এবং অনেক কিছু বুঝতে পারবেন, অনেক আগাম অনেক কিছু জানতে পারবেন। সেই মতো যদি আপনারা আগান, সেই মতো যদি আপনারা চেষ্টা চালান, লাভবান তো আপনারাই হবেন। এর জন্যই আমরা জ্যোতিষ বন্ধুরা যাতে আপনাদের কোনো উপকারে আসে, মাসিক রাশিফল, বাৎসরিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে তুলে ধরি আপনাদের পথ চলার সুবিধার জন্য। যাই হোক, প্রত্যেকটা অনুষ্ঠানেই একটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি আপনারা একটু শেয়ার করে দেন, আপনার দ্বারা যাতে আর পাঁচটা বন্ধুরা দেখতে পায় এবং তারা উপকৃত হয়। একটা লাইক, এটাই আশা করব আপনাদের কাছ থেকে। এবং নতুন দর্শক বন্ধুরা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন।
যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনা। আলোচনার বিষয়বস্তু বৃষ রাশি এবং বৃষলগ্নের যারা জাতক জাতিকা আছেন, বছরটি কেমন যাবে? তাহলে এই বছরটি কিন্তু মঙ্গলের বছর, কারণ সংখ্যাতত্ত্বের হিসাবে নয় সংখ্যাটি মঙ্গল গ্রহকে নির্দেশ করে, তাই বছরটি কিন্তু মঙ্গল গ্রহের। সংখ্যাতত্ত্বের বিচারে যে গ্রহের যে সংখ্যা, এর কিন্তু গুরুত্ব অপরিসীম। সেই সংখ্যাও কিন্তু একটা বছরকে ভীষণভাবে প্রভাবিত করে এবং সেই গ্রহ এবং যে সংখ্যা হলো দু হাজার পঁচিশ, একসঙ্গে যদি টোটাল করেন নয় সংখ্যা চলে আসবে। এর গুরুত্ব কিন্তু অনেকটাই, মানব জীবনের ভীষণভাবে কিন্তু প্রভাব বিস্তার করে এই সংখ্যা। তাহলে কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন নটা গ্রহ জ্যোতিষশাস্ত্রে ধরা হয়, রাহু কেতুকে ছায়াগ্রহ রূপে ধরা হয়। সেই রাহু কেতুকে নিয়ে নটা গ্রহ। সেই নটা গ্রহের ভিতরে চারটি গ্রহ একটা রাশিতে দীর্ঘকালীন অবস্থান করে থাকে। আমরা যারা জ্যোতিষ বন্ধুরা বাৎসরিক রাশিফল প্রকাশ করি, তখন বিশেষ করে এই চারটি গ্রহের উপরে কিন্তু আমরা বিচারটা করি, এর কোথায় দৃষ্টি দিচ্ছে, কোন কোন ভাবে আপনার দৃষ্টি দিচ্ছে, সেখান থেকে কি হতে পারে, আপনার গোচর ট্রানজিটে সেই চারটি গ্রহ রাহু, কেতু, শনি, বৃহস্পতি এরা কি ধরনের ফল আপনাদের দেবে বছরটিতে, সেই গণনাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। সেই হিসাবে কিন্তু একটা অ্যাভারেজ গড় সেই বাৎসরিক ফলের মধ্যে চলে আসে। তাহলে চারটি গ্রহের ভিতরে শনি একটা রাশিতে আড়াই বছর অবস্থান করে, রাহু কেতু কম বেশি দেড় বছর, বৃহস্পতি এক বছর। দেখেন কতটা সময়, অনেকটা সময়। এই দু হাজার পঁচিশ সালেই আবার এই চারটি গ্রহই কিন্তু আবার ঘর পরিবর্তন করবে। এটা একটা মজার বিষয়।
তাই ঘর পরিবর্তন করার আগে একরকম ফল, আবার ঘর পরিবর্তন করার ফলে কিন্তু আরেক রকম ফল এই দু হাজার পঁচিশ সালে আপনারা পাবেন। সারাটা বছর কিন্তু একই অবস্থা কিন্তু চলবে না কোনো জাতক জাতিকারী, কারণ চারটি গ্রহই, এই যে দীর্ঘকালীন চারটি গ্রহ, এরা কিন্তু গোচর ট্রানজিট মানে গোচরের পরিবর্তন হচ্ছে, ঘর পরিবর্তন করছে। এর ফলে দেখা যাবে যে গ্রহটি আপনার রাশি অনুযায়ী শুভ ফলের কারক হলো, কিন্তু হয়তো ঘর ঘর পরিবর্তন করার ফলে আপনার রাশি অনুযায়ী অশুভ ফলের কারক হলো, তখন তো সে অশুভ ফলই দিতে বাধ্য। তাই বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে দেখে নেই কোথায় কোন মানে কোন কোন ঘরে আপনাদের এই চারটি গ্রহ থাকবে এবং ঘর পরিবর্তন করার ফলে কোন ঘরে গিয়ে বসবে, তারপরে পরপর ফলগুলো বলতে থাকবো। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করুন, হয়তো ভিডিওটি বড় হয়ে যাবে। সরি, আপনাদের রাশিতেই থাকছে বৃহস্পতি। পনেরোই মে চলে আসবে আপনাদের রাশির দ্বিতীয় ভাবে। রাহু আপনাদের একাদশ ভাবে বর্তমান অবস্থান করছে। উনিশে মে চলে আসবে আপনাদের দশম ভাবে, আপনাদের কর্মভাবে, এবং কেতু আপনাদের পঞ্চম ভাব থেকে চতুর্থ ভাবে চলে যাবে উনিশে মে। শনি সেও ঘর পরিবর্তন করবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। সেই একত্রিশে মার্চ আপনাদের কর্মভাব দশম ভাবকে ছেড়ে দিয়ে আপনাদের চলে আসবে একাদশ ভাবে। সেই একত্রিশে মার্চ থেকে, মার্চ বাদ দেন, এপ্রিল মে, উনিশে মে পর্যন্ত আপনাদের একাদশ ভাবে থাকবে রাহু এবং শনি। সেই একাদশ ভাবে একটা শ্রাপিত যোগ তৈরি করবে এক মাস উনিশ দিন। তাহলে এখন পরপর ফল বলতে থাকবো যে কেমন ফল আপনারা পাবেন এই দু হাজার পঁচিশ সালে। তাহলে প্রথমে আসি আপনাদের স্বাস্থ্য। স্বাস্থ্য বিষয়ে কেমন থাকবে? একত্রিশে মার্চ পর্যন্ত আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। একত্রিশে মার্চের পরে স্বাস্থ্য বিষয় কিন্তু খানিকটা অশুভ ফল। আবার পনেরোই মের পরে থেকে আবার সারা বছরটাই কিন্তু স্বাস্থ্য বিষয়ে শুভ ফল পাবেন। কোনো মানে সমস্যা, বড় ধরনের কোনো সমস্যা স্বাস্থ্য বিষয়ে দেখতে পাচ্ছি না। এক কথায় স্বাস্থ্য বিষয়ে শুভ ফলই বলবো। কিছু কিছু সময় দেখবেন স্বাস্থ্য বিষয়ে একটু খারাপ ফল পাচ্ছেন, কারণ চারটি গ্রহ ঘর পরিবর্তন করবে। সেই ঘর পরিবর্তন করার ফলে আপনাদের কর্মজীবন বলেন, আপনাদের স্বাস্থ্য বলেন, সবকিছুর ভিতরেই কিন্তু মানে একরকম ফল পেলেন, আবার আরেক রকম ফল পাবেন। এটাই বিষয়। তাহলে স্বাস্থ্য বিষয়ে মোটামুটি একটা অ্যাভারেজ ভালো ফলই পাচ্ছেন। তারপরে চলে যাব আপনাদের অর্থ, আপনার হাতে কেমন অর্থ আসবে। অর্থ বিষয়ে পনেরোই মে পরে থেকে যথেষ্ট পরিমাণে অর্থ আপনাদের হাতে আসবে। উনিশে মে পর্যন্ত, সরি পনেরোই মে পর্যন্ত, পনেরোই মে বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে চলে আসবে অর্থের জায়গায়। দ্বিতীয়ভাবে বৃহস্পতি খুবই শুভ ফলের কারণ। আপনাদের সেভিংসের পার্ট, আপনারা যে ধরনের কর্মই করেন না কেন দেখবেন অর্থ বিষয়ে সেরকম টানাটানি, সেরকম সমস্যায় পড়ছেন না। সেটা পনেরোই মের পরে থেকে সেই রেজাল্ট আপনারা পাবেন। সেই পনেরোই মে পর্যন্ত সেই আশানুরূপ ফলটা হয়তো পাল পেলেন না অর্থ দিক থেকে যেভাবে বললাম আমি, কিন্তু পনেরোই মের পরে থেকে দেখবেন অর্থ বিষয়ে যথেষ্ট ভালো ফল পাচ্ছেন। এই অর্থ বিষয়ে গেল। তারপরে চলে আসি আপনাদের কর্ম। আপনাদের দশম ভাবে দশমপতি শনি একত্রিশে মার্চ পর্যন্ত থাকছে। কর্ম বিষয়ে খুবই শুভ ফল। কর্ম বিষয়ে ভালো ফল পাচ্ছেন আপনার দু হাজার চব্বিশ সালে। কর্ম বিষয়ে কিন্তু খারাপ ফলের কথা বলবো না, মোটামুটি ভালো ফল পেলেন। কিন্তু দু হাজার পঁচিশ সালেও ভালো ফলই পাবেন। যখন আপনাদের দশমপতি শনি দ্বাদশে চলে যাবে এবং এক মাস উনিশ দিন রাহুর সঙ্গে শনি থাকবে আপনাদের একাদশ ভাবে, শনি রাহু আবার উনিশে মে আপনাদের কর্মভাবে চলে আসবে। দুটোই নৈসর্গিক পাপ গ্রহ, দেখেন শুধু রাশি পরিবর্তন করছে, একজন চলে আসছে দশমে, আবার দশম থেকে একজন চলে যাচ্ছে একাদশ ভাবে। মোটামুটি কর্ম বিষয়ে সারা বছর ভালো পথই পাবেন, তেমন কোনো সমস্যা আসার কথা না। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন করে ফেলুন, দু হাজার পঁচিশ সালে চাকরি হওয়ার মতো যোগ থাকছে। যারা বিজনেসে নতুন টাকা ইনভেস্ট করবেন করে ফেলুন, ভালো হবে দু হাজার পঁচিশ সাল। যারা বিজনেসে টাকা আরো ইনভেস্ট করবেন করে ফেলুন না, দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য খুবই ভালো, খুবই ভালো বছর বলবো। তেমন কোনো সমস্যা থাকছে না কর্ম বিষয়ে, বিজনেসের বিষয়ে, আশানুরূপ ফল আপনারা পাবেন। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে? বিবাহিত জীবন মোটের উপর ভালোই থাকবে। যাদের ডিভোর্স মানে ছাড়াছাড়ির জায়গায় পৌঁছে গেছে, সেই জায়গাটা কিন্তু জটিলতাই থাকবে, কিন্তু স্বামী স্ত্রীর ভিতরে যাদের মধুর সম্পর্ক আছে সেটা বজিয়ে থাকবে। স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়েও সেরকম চিন্তা ভাবনার কোনো কারণ নেই। এক কথায় বিবাহিত জীবনের যে সুখপ্রাপ্তি সেটা থাকছে দু হাজার পঁচিশে, কোনো সমস্যা থাকছে না। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের অবস্থা কেমন থাকবে? যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো থাকছে না। বুঝে শুনে আপনাকে ইনভেস্ট করতে হবে। এই যে আমরা একটা বাৎসরিক রাশিফল আপনাদের সামনে তুলে দিচ্ছি, এবার মাসিক রাশিফলও কিন্তু আপনাদের ফলো করতে হবে। কারণ এই যে আমরা বাৎসরিক রাশিফলটা আপনাদের তুলে ধরছি, এটা কিন্তু একটা সার্বিক বিচার, কিন্তু মাসিক রাশিফলটাও কিন্তু আপনাদের ফলো করতে হবে। প্রত্যেকটা মাসের আলাদা আলাদা ফল আপনারা পাবেন, কারণ অন্যান্য গ্রহরাও তো ঘর পরিবর্তন করবে, তার ফলে হেরফের হয়ে যাবে ফলের তারতম্য। সেখান থেকে মাসিক রাশিফলের ডিটেলস আপনারা কিন্তু ভালোভাবে পেয়ে যাবেন। তাহলে মাসিক রাশিফল যদি ফলো করেন, কোন মাসে টাকা ইনভেস্ট করবেন, কোন মাসে মানে চেষ্টাটা বাড়িয়ে দিবেন কর্মক্ষেত্রে, বা চাকরি বাকরির চেষ্টা করছেন, চাকরি বাকরি এই মাসে হতে হওয়ার মতো যোগ থাকছে, সেটা মাসিক রাশিফলে কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে। যাই হোক, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন করুন, আশা করি ভালো ফল পেয়ে যাবেন।
যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা সেই বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের অবস্থা কিন্তু খুব একটা আশানুরূপ আমি দেখতে পাচ্ছি না। যদি টাকা ইনভেস্ট করতে হয় তাহলে বুঝে শুনে আপনাকে করতে হবে। মাসিক রাশিফলের উপর নির্ভর করে মাসিক রাশিফল দেখে কোন মাসটা আপনার জন্য সুবিধা হবে, কোন মাসে টাকা ইনভেস্ট করলে আপনার ভালো হবে সেটা বুঝে আপনাকে করতে হবে। যারা বিদেশে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ বলবো, যেতে পারবেন, কোনো সমস্যা থাকছে না। আপনার আয় কেমন হবে, আপনার সেভিংসের পার্টটি কেমন হবে, পনেরোই মের পরে থেকে আপনাদের সেভিংসের পার্টটি বেড়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। পনেরোই মের পরে থেকে দেখবেন সেভিংসের পার্টটা আপনার হাতে যথেষ্ট পরিমাণে অর্থ আসা শুরু করলো, সেখান থেকে দেখবেন কিছুটা আপনি সঞ্চয় করতে পারলেন। এটা হবে আপনাদের সঙ্গে এই দু হাজার পঁচিশ সালে। যাদের শত্রু এতটাই সমস্যায় ফেলে, প্রত্যেকেরই শত্রু আছে কম বেশি, কারো কারো এমন শত্রু আছে কর্মক্ষেত্রে বলেন, অফিস অফিসে বলেন, আপনি চাকরি করছেন, আপনার অফিসে গিয়ে হয়তো সমস্যায় হয়, শত্রু দ্বারা আপনি সমস্যায় পড়ে যান, কিংবা আপনার বসের সঙ্গে বনিবনা হয় না, বসের সঙ্গে আপনার শত্রুতা তৈরি হয়ে যায়, কিংবা আপনি যেখানে বাস করছেন প্রতিবেশীর সঙ্গে আপনার শত্রুতা সবসময় লেগেই থাকে, সুযোগ পেলেই আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করে। তাহলে দু হাজার পঁচিশ সালে শত্রুর জায়গাটা কেমন থাকবে? ভালো থাকবে, কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। শত্রু আপনার কাছে পরাস্ত, শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে না এই দু হাজার পঁচিশ সালে, এইটুকুই জেনে রাখেন। শত্রু সমস্যায় ফেললেও সেই ক্ষতি করার সম্ভাবনাটা থাকছে না, এটা আপনি মাথায় রেখেই চলতে পারেন। এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় থাকলো, যারা প্রেম করছেন প্রেমের বিষয়টা কেমন থাকবে, আপনার সন্তান কেমন থাকবে। উনিশে মে পর্যন্ত প্রেমের ক্ষেত্রটা কিন্তু খুব একটা ভালো থাকবে না, প্রেম কেটে যাওয়ার মতো পরিস্থিতি, প্রেম ভুল বোঝাবুঝি। যারা নতুন প্রেমের প্রপোজাল দেবেন উনিশে মের পরে দিন ভালো হবে। যাদের সন্তান নিয়ে খুবই চিন্তা ভাবনা করেন, সন্তান কথার অবাধ্য হয়, ঠিকঠাক মতো পড়াশোনা করতে চায় না, সন্তানের রোগ ভোগ সবসময় লেগেই আছে, উনিশে মে পর্যন্ত কিন্তু সেই জায়গাটা কিন্তু খারাপই থাকছে। উনিশে মের পরে থেকে দেখবেন প্রেম বলেন, সন্তানের জায়গাটা বলেন, যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে বলবো ভালো হবে। যাদের সন্তান সমস্যায় ফেলে, সন্তান দ্বারা খুব চিন্তিত থাকেন, সন্তানের রোগ ভোগ নিয়ে ভোগে, উনিশে মের পরে থেকে সেই জায়গাটা কভার হচ্ছে, ভালো থাকবে। এই হচ্ছে বৃষরাশি বৃষলগ্নের মানুষদের একটা সার্বিক বিচার। পুঙ্খানুপুঙ্খভাবে সূক্ষ্মভাবে আরো ডিটেলসে জানতে গেলে মাসিক রাশিফল আপনাদের ফলো করতে হবে। কোন কোন বিষয়ে সারা বছর একটা অ্যাভারেজ গড় ফল পাবেন সেটাই তুলে ধরলাম, কারণ আরো তো গ্রহ রয়ে গেছে। এই যে নটা গ্রহের ভিতরে চারটি গ্রহ দীর্ঘকালীন, সেই যে চারটি গ্রহ ওদের বিচার থেকেই একটা সার্বিক বিচার তুলে ধরলাম, কিন্তু আরো তো গ্রহ রয়ে গেছে, বুধ, শুক্র, চন্দ্র, রবি, এরা তো কম সময় একটা রাশিকে ভোগ করে থাকে, সেটা তো প্রত্যেক মাসে মাসে সে তারা ঘর পরিবর্তনের জায়গায় চলে যাচ্ছে, সেখান থেকে ফলের তারতম্য হবে। তাই মাসিক রাশিফল ফলো রাখবেন, আরো ভালোভাবে বুঝতে পারবেন মাসটি কেমন যাবে, অনেক কিছু বুঝে শুনে তারপরে আগাবে। এই হচ্ছে বৃষরাশি বৃষলগ্নের বিচার বাৎসরিক। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে, সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করেন, কিভাবে দেখবো বলে দেব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর সুরক্ষিত রাখে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয় ঈশ্বর, এটাই কামনা করি। নমস্কার।